গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। তাই আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। তোমরা তো আমার ব্লগগুলো দেখছো, তবে লাইক কমেন্ট কিছুই করছো না। তো চলো ঝটপট ব্লগটা দেরি না করে ব্লগটা দেখার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো আজকের বারটা কী বার ভুলে গেছি, তবে যেদিন এই ব্লগটা শেয়ার করছিলাম সেদিন পুরো সকালের ভিডিওটা দিয়েই তোমাদের সাথে আজকে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ওই 8:30 কিংবা 7:30 নাগাদ। তারপরে তোমাদের দাদাভাই তো এখন এখানে থাকে না, জানোই তোমরা সবাই। অনেকেই কমেন্ট করেছিলে দাদাভাই এখন কোথায় থাকে। দাদাভাই ডিউটি পড়েছে রায়গঞ্জের পার্শ্ববর্তী অঞ্চল দুর্গাপুর বলে একটা জায়গায়। সেখানে তোমাদের দাদাভাই চলে গেছে, শুধুমাত্র ছুটির দিন করে আসছে। আমরাও আর মোটামুটি হাতে গোনা কয়েকদিন এখানে আছি। তোমরা সবাই জানো আগেকার ব্লগে আমি অনেকবার বলেছি যে গুড্ডুর এক্সাম শেষ হয়ে গেলেই আমরা এখান থেকে চলে যাব। তো গুড্ডুর এক্সাম শুরু হতে মাত্র আর একদিন বাকি আছে। কালকে গুড্ডুর এক্সাম শুরু হবে, তাই পড়াশোনায় জোর গরম চলছে। সকালবেলা উঠে ভাবলাম একটু গানটা করিয়ে নেই। পড়াশোনা মোটামুটি কমপ্লিটের দিকে, গানগুলো তো এ কদিন আর করানো যাবে না, কারণ পরীক্ষা চলবে, তাই পরীক্ষা চলাকালীন গান আবৃত্তি কোনোটাই হবে না। তাই ভাবলাম আজকে একটুখানি সব করিয়ে নিই। এদিকে যেন বেশ ভালো ঠান্ডাও পড়েছে। তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমরা একটু জানিও তো, তোমাদের ওদিকেও কি সেম ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো বেশ ভালো ঠান্ডা পড়েছে। সকাল সন্ধে একটু হালকা পাতলা চাদর বা সোয়েটার গায়ে দিতেই হচ্ছে। তাই গুড্ডুকে আমি সোয়েটার পরিয়ে দিয়েছি আর আমি একটা পাতলা চাদর গায়ে দিয়ে দিয়েছি। এবারে কাজ করব। চাদর পরে জানো যদিও কাজ করতে পারি না, তবুও করছি আজকে, ওই ছোট চাদর তো তাই। চলো ঘরটা ঝাড় দিয়ে দিই, তার সাথে একটুখানি চা বানিয়ে নিই। সকালবেলা চা খাওয়ার আর সময়ই পাই না। গুড্ডু যে কদিন স্কুল ছিল সে কদিন সকালবেলা উঠে খুব তাড়াহুড়ো করে রান্না করতে হতো, তারপর টিফিন বানাতে হতো, তারপরে গুড্ডুকে রেডি করে স্কুলে দিতে হতো, আবার সেই ফাঁকে নিজেরও খাবার খেতে হতো। এই করতে করতে সকালবেলা চা খাওয়ার সময় পেতাম না। আজকে বহুদিন পর স্কুলটা যেহেতু বন্ধ আছে, ভাবলাম একটু চা খাই জমিয়ে। সকালটা দেখবে চা খেলে বেশ ভালো শুরু হয়। চলো তাহলে ঘরটা ঝাড় দিয়ে আমি ফটাফট করে চা বসিয়ে দিই। জানো তো রাত্রিবেলায় জানালাটা বন্ধ করে দিই রান্নাঘরেরটা, কারণ ওই যে বেড়াল ঢোকে, একটা পুষি বেড়াল ঢুকে রোজ এই ঘরে ডাস্টবিন রাখি, সেটা এলোমেলো করে দেয়, তারপরে আমাকে আবার পরিষ্কার করতে হয়। তাই এখন আর ওকে চান্সই দেই না ঘরে ঢোকার। তাই রাত্রিবেলা শোবার আগে গেটটাও বন্ধ করে দেই আর ওদিক থেকে জানালাটাও বন্ধ করে দিয়ে যাই। যদিও এই ঘরে আসার পর আমি কিন্তু জানালা বন্ধই করতাম না, কারণ ওই যে ডাস্টবিন রাখি তো ঘরে, বেশ গন্ধ হতো জানো তো, সেই কারণে বন্ধ করতাম না। আর তখন অবশ্য বেড়ালেরও অত্যাচার ছিল না, তার জন্য।
বলতে বলতে চা বসিয়ে দিলাম, চাটা হয়েও গেল। আর ওদিকে ব্রেকফাস্ট সকালে বানাবো, তাই একটুখানি প্রেশার কুকারে ডিম দিলাম সিটি দিতে। ওই একটা নাগাদ সিটি দিয়ে নামিয়ে নেব ডিমটা। আর গুড্ডুকে সাথে সাথে হারমোনিয়াম ধরিয়ে দিয়েছি, গানে বসিয়ে দিয়েছিলাম। চলো, ঝলমলে রোদ্রু উঠে গেছে, বাকি সব জামা কাপড়গুলো নেড়ে দিলাম। সাথে সাথে দুধের পাত্রটাও বাইরে বের করে রাখলাম, ওই যে একটু বাদেই দুধ দিতে আসবে। এখানে কিছু মাছ ছিল ফ্রিজে, সেগুলোও বের করে রাখলাম। এগুলো বের করে না রাখলে রান্নার বেলা হয়ে যাবে, তবু মাছ আর গলবে না বরফ। বাসন আছে কিছু, ওগুলো পরিষ্কার করে রাখলাম। আর এদিকে শিলনোড়াটা দিয়ে ওই যে রাত্রিবেলা চাপা দিয়ে রেখেছিলাম, একটু সবজি ছিল তাই। এখন তো আর ফ্রিজে ঢোকানোর প্রয়োজনই পড়ে না, ওই ঠান্ডা পড়ে গেছে না সেই কারণে। বলতে বলতে প্রেশার কুকারে সিটি পড়ে গেল, ডিম মনে হয় সেদ্ধও হয়ে গেল। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলোও কেচে দেবো একটু বাদে। ওই গুড্ডু স্কুল ড্রেস, এগুলো কেচে আজকে একেবারে রোদ্রে শুকিয়ে আয়রন করে রাখবো। কাল থেকে আর সময় পাবো না, কোনো দিকে ঘোরারই সময় পাবো না, কেননা কাল থেকে এক্সাম শুরু তো। জানি না কি করবে এবছর এক্সামটা নিয়ে আমি ভীষণ চাপে আছি। ওই ট্রান্সফারের ঝামেলায় আমিও ছেলেটাকে একটু সময় কম দিয়েছি জানো তো। মাঝের মধ্যে মন খারাপ হতো, আর পড়াতে ইচ্ছে করতো না, একটু পড়িয়ে বলতাম হই ছাড়, চলেই তো যাবি, এই কারণে। তো যাই হোক, লাস্টের দিকে এসে আবার একটু জোর দিয়ে পড়াতে নিলাম, কেননা চলে গেলেও তো রেজাল্টটার দরকার আছে না, সেই কারণে। চলো ব্ল্যাঙ্কেটটা বের করেছি, দুদিন তিন দিন নাগাদ হলো। ব্ল্যাঙ্কেটের কভারটা এখনও লাগানোই হয়নি। ওই যে দেখছো ওই বালিশের নিচে যে কভারটা, ওটাই হলো আমার ব্ল্যাঙ্কেটের কভার। ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। কিছুদিন মানে তোমাদের দাদাভাই এলে ব্ল্যাঙ্কেটের কভারটা লাগিয়ে দিতে বলবো। আমি আবার কভার লাগানো তো বেশ পারদর্শী, তাই একা একা আমার দ্বারা সম্ভব হয় না কভার লাগানো। সকালে চাটা খাওয়ার পর তারপরে আবার ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে চলে এলাম। আজকে ভাবছি ব্রেকফাস্টটাও একটু জমিয়ে করি, কেননা রোজ দিন তো ভাতই খাই ওই স্কুলের তাড়াহুড়োতে। আজকে ভাবলাম একটু অন্য কিছু খাই। ঠান্ডা পড়ে গেছে তাই অন্য কিছু খাওয়াই হচ্ছে না। অন্য সময় যখন স্কুল থাকে না তখন জমিয়ে ব্রেকফাস্ট করা হয়, খিচুড়ি কিংবা অনেক রকম পরোটা অনেক রকম দিয়ে। ছুটির দিনগুলোও জানো তো দেখতে দেখতে সময় কেটে যায়, কোন দিক দিয়ে পার হয়ে যায় বুঝতেই পারি না। তো আজকে ব্রেকফাস্টের জন্য আমি বানাবো ব্রেড, জ্যাম ব্রেড, বাটার দিয়ে একটুখানি সেঁকে নেবো, তারপরে জ্যাম দিয়ে খাবো, আর সাথে ওই ডিম সেদ্ধ। এটাই আমাদের জমিয়ে ব্রেকফাস্ট, কেননা রোজ তো আমরা এগুলো খাই না না, তাই দুই একদিন এগুলো পেলেও বেশ ভালোই লাগে খেতে। কারণ রোজ দিন তো ওই স্কুলের তাড়াহুড়োতে ভাতই খাই বলো, তো মাঝে মাঝে আমাদের এগুলো খাবারও বেশ ভালো লাগে। ডিমটা তো দেখেছিলে প্রেশারে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো এখন সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে রুটিগুলো আমি সেঁকতে দিয়েছি। চলো রুটিগুলো একটু সেঁকে নেই, তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ও হ্যাঁ, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে তোমরা কবে চলে যাবে এখান থেকে।
গুড্ডুর এক্সাম শুরু হবে কালকে, আর এক্সাম শুরু হওয়ার পরই আমরা কিন্তু চলে যাব এখান থেকে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রেকফাস্ট রেডি। ডিমটা অর্ধেক করে নিয়েছি, আর এখানে একটুখানি বিট নুন ছিটিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো, না না সরি বিট নুন না, এমনি নুনই দিলাম। আর সাথে একটুখানি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, বেশ ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে ডিম সেদ্ধর মধ্যে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে ব্রেকফাস্ট আর সকালকার ভিডিও দিয়েই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু কমেন্টসে। হ্যাঁ, এই কদিন আমি রেগুলার হয়তো বা ভিডিও দিতে পারবো না, পরে জানাবো কেন।